হ্যালো বন্ধুরা, কি খবর তোমাদের? আজকে আবারও ফিরে এসেছি নতুন ইতিহাস গড়তে, সঙ্গে আছে দুইশো পঁয়ত্রিশ জন সুন্দরী যোদ্ধা, অর্থাৎ আর্চার বাহিনী। এরা কারো স্ত্রী না, কারো প্রেমিকা না, এরা হল যোদ্ধা। দেখো, সুন্দরী রমণীরা যুদ্ধের জন্য প্রস্তুত। আজকের টার্গেট হল একটি টাউন হল লেভেল দশ। চলো একটা টাউন হল লেভেল দশ খোঁজা যাক। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এই রমণীদের জন্য উপযুক্ত কোনো বেস খুঁজে পাইনি। তারপর না পেরে এই বেশে আক্রমণ করলাম। দুইশো পঁয়ত্রিশটা রমণী এক এক করে বের হয়ে এলো ব্যারাক থেকে, আর আমি বললাম, চলো সুন্দরীরা, আজ আর ফিরে যাওয়ার পথ নেই। প্রথমেই দুই দিক থেকে চার্জ করলাম, যেন গুলিস্তানে বেচাকেনা চলছে।
এইটা কি কোনো কথা?
তীর ছুঁড়ে ছুঁড়ে চোখের সামনে সব কেমন ভাঙা ভাঙা লাগছিল। শত্রুপক্ষ বুঝতেই পারছিল না যে কাকে রেখে কাকে মারবে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমার নামানো রমণীদের মাটিতে মিশিয়ে দিল। তাই এইবার এক সিরিয়ালে অনেকগুলা রমণীকে নামিয়েছি। কিন্তু এ কি, তারা একসাথে শেষ হয়ে গেল। শত্রুপক্ষের মনে কি একটু দয়া মায়া নেই? এই সুন্দরীদের কেউ এইভাবে মারে ভাই? তাতে কি আসে যায়? আমি এখনও শেষ হয়ে যাইনি, আমার কাছে এখনও পঁয়ত্রিশটি আর্চার আছে। দেখি এরা কিছু করতল পারে কি না। কিন্তু না, এদের প্রাণ এত ছোট যে সামান্য ধাক্কায় সব মরে যাচ্ছে। আর পাঁচটা সুন্দরী বাকি, দেখি এরা আর কতটুকু ড্যামেজ করতে পারে। শেষ, তেত্রিশ পার্সেন্ট ড্যামেজে আমার সুন্দরী রমণীদের দল ধ্বংস হয়ে গেল। আর আমরা লুটো করতে পারিনি। যে কয়েন পেয়েছি তার থেকে বেশি কয়েন বেস খুঁজতে খরচ করেছি। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যদি তুমি এই আক্রমণে একটু হলেও মজা পাও, তাহলে সাবস্ক্রাইব ঠুকো। আর যদি তোমার কাছে নতুন কোনো চ্যালেঞ্জ থাকে, কমেন্টে লিখে জানাও। আর ভিডিওতে লাইক দিতে ভুলো না কিন্তু।